চলে আইছি রান্নাঘরে। আজকে মনা এসেছে। মনা তো সেই সকালবেলা বেরোয়েছে, দুপুরে রান্না করব। সে মনা বলছে না মা বৃষ্টিতে ফেসে গেছি, ছোট পিসির বাড়ি থেকে গেলাম, ওখানে সকাল দুপুরের খাওয়া খেয়ে দিয়ে তারপরে এসেছে। এসে ওর মেজু পিসিকে দেখতে গেছিল, ও গেছে আমিও গেছি, আমরা দেখে টেকে এই রান্না বান্না শুরুটা নিয়ে চলে আসলাম। রাতের বেলা হবে চিকেন কষা আর পরোটা, এই আয়োজন করছে। সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি এত বৃষ্টি তা বলার মতন না, এখনো জল পড়ছে মানুষের ছাদের।
এখন আয়োজন করো নাই?
হ্যাঁ না না এই তো শুরু করব,
না,
বেশ বেশ, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
সবাই মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো দেরিই হবে না।
হ্যাঁ পরোটা তো দেরি হয়ে যাবে নাহলে।
আজকে ডিনারে বুঝতেই পারছেন কি হবে, আজকে কিন্তু জমে যাবে একবারে।
সব মশলা নিয়ে আমি চলে এসেছি। আর না ময়দাটা আনা হয় না, আমি গামলা টামলা সব নিয়ে
আর ময়দা এনেছো?
আর আমি এটা নিয়ে এলাম পাতার জন্য, কারণ কি বৃষ্টি তো এখন হচ্ছে, আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সারাটা দিন হয়েছে।
চলে এসেছি।
আর বাইরে তো সব জল পড়েছে, আমার ঘরে তো জল পড়ে না, ঘরটা শুকনো হয়নি এখনো। কেননা এটা যেগুলো দিয়েছি এইগুলো এখনো দেওয়ার পরে বৃষ্টি তো ডেলি হচ্ছে, আগেও বৃষ্টি হয়েছে, তার জন্যে ঘরটা ভিজে আছে। তো অনেকে বলছেন যে ঢালাই করে দিন, ঢালাই করলে কি ভালো হবে? আপনারা তো বলছেন ঢালাই করতে, আর মাটি একটা আলাদা বস্তু আর ঢালাই কিন্তু আলাদা বস্তু, কোনটা হলে ভালো হয় সেটা আপনারা বলবেন। কেউ কেউ বলছেন ঢালাই করুন, কেউ কেউ মাটিই থাক। দেখা যাক কি করা যায়।
আর তো এই কটা দিন বৃষ্টি, তারপরে তো বৃষ্টি থাকবেও
হ্যাঁ, বৃষ্টি তো আর
তারপর তো আর
না।
কদিন পরে বৃষ্টি কমে যাবে।
বৃষ্টি হবে না, তখন শুকাই যাবে।
বড় করে পেতো না।
এবার আমি সব কাটাকাটি করব, আদা রসুন পেঁয়াজ আলু কেটে নেব। আলুটা আগে কাটি, এইভাবে আমি আলুটা কেটে নেব।
এটাকে মাংস আলো মা?
হ্যাঁ
তাহলে আমি রসুনগুলো ছাড়াই, তুমি তাহলে আলু কাটো।
ঠিক আছে।
আজকে বৃষ্টি হচ্ছে, আর মা বৃষ্টি দেখে বলছে তাহলে চল আজকে লুচি এই পরোটা আর মাংস রান্না করি। তাহলে তাহলে চলো তাই রান্না হোক। পিসি বাড়ি থেকে একটু আগে আসলাম, অনেকক্ষণ ছিলাম ওখানে, প্রায় দু তিন ঘন্টা, দু ঘন্টা ছিলাম না মা?
হুম আমি তো চলে এসেছি, তোর বাবা বাজারে যাবে বলে,
দু ঘন্টা থেকে এসেছি। বাবা বাজার যাবে বলে মা আবার চলে আসলো, আর আমি পিসিদের নিয়ে থেকে গেছিলাম।
আর পিসিরা আজকে থাকতে পারলো না এখানে, ও দেখা করে চলে গেছে।
ওই বাড়িতে কেউ নেই।
কাটাকাটি শুরু করে দিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু আজকে আমাদের বাড়িতে
তাড়াতাড়ি করতে হবে।
কেউ আসবে না ভাইয়ের বাড়ি থেকে, কেউ আসতে পারবে না, কারণ আমার ভাইয়ের বাড়ি গেছিলাম আমি, তা বললো যে আজকে যাওয়া হবে না, কারণ আজকে রাত্রে মেজো বোনের বাড়ি যাবে। তা মেজো বোনের বাড়ি তো মনার সন্ধ্যা গেছিলো বিকেলবেলাতে, ওরা দেখে এসছে, আর রাত্রেবেলা ওরা যাবে। তা ওই জন্য বললো দাদা আজকে থাক, অন্য একদিন দেখা যাবে। রিয়াকে বললাম, রিয়া বলছে পিসি ওরা এসছে, আজকে যাবো না জেঠু, থাক অন্য একদিন যাবো। তা মেয়ে জামাই এসছে, তাদেরকে নিয়ে আজকে মাংস আর পরোটা খাওয়া দাওয়া করবো। আপনারা সবাই ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই কিন্তু করে দেবেন।
মাংসতে আমি এই লেবুর রস দিয়ে দেবো। লেবুটা আমি কেটে নিই। লেবুর রসটা দিলে কি হয়, মাংসটা বেশ শক্ত শক্ত হয়, রান্না করলে খেতেও ভালো লাগে আর মাংসটাও সুন্দর থাকে, গলে যায় না।
টক মিষ্টি ঝাল, টক মিষ্টি ঝাল হয়ে যায়, বেশ ভালো লাগে।
আমার তো সব কাটাকাটি হয়ে গেছে। চিকেন কষার মশলা, জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট করে নেব।
পরোটার জন্য আমি এখন ময়দা নিয়ে বসে গেছি। এখন আমি মা বলছে তুই এখন ময়দাটা মাখ, তো এখন আমি নিয়ে নিয়েছি ময়দা আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। ময়ামের জন্য দিয়ে দেবো এখন সাদা তেল।
এই যে জল।
এবার ভালো করে আমি ময়দাটা তেল দিয়ে মাখিয়ে নেব।
এবার আমি চিকেনটাকে গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো। লেবুর রস তো পড়ে গেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
কি সেন্ট লঙ্কার গুঁড়োটা, এখন ঝাঁঝ লেগে গেল নাকে।
এটা গোলমরিচের সেন্ট।
ও
এবার দেবো গুঁড়ো হলুদ, এবার দেবো লবণ, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো তেল, সর্ষের তেল। এবার আমি মাংসটাকে সুন্দর করে মেখে নেব।
ময়াম তো দিয়ে দিয়েছি, এখন আমি জল দিয়ে ভালো করে মেখে নেব।
মাংসটা আমার মশলা দিয়ে মাখানো হয়ে গেছে, এবার আমি ঢেকে রেখে দেবো। এবার আমি উনুনটা ধরাই দেবো। বৃষ্টিতে বিসলাই বিসলাই সব নেতাই গেছে।
দিছে ময়দা
মা এবছর বৃষ্টিও দিল, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাটা দিন।
নিয়ে নেবো মা এবার থেকে।
হ্যাঁ, একদম ছাদ পুরো পড়ে গেছে ডিশ লাইনে।
চিকেন রান্না করতে বসে গেছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল, ফোড়নও দেবো গোটা জিরে আর গোটা গরম মশলা।
এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে আমি বাদামি কালার করে দিছি।
বলছে বাদাম কালার করে দিচ্ছি।
এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
বাবারে কি কালার করেছো গো মা, চিকেনের কালার তো এখনই লাগছে রান্না করা, রান্না হয়ে গেলে কেমন লাগবে? আমি অবাক হচ্ছি কালারটা দেখে।
এবার মশলাটা দিয়ে দেবো। আজকে মশলাটা আমি মানে তেলে দিয়ে আমি কষাই নিই নাই। আজকে মাংসতে চিকেন কষা যখন হবে চিকেনের সঙ্গেই মশলা কষাবো।
দিদার কাছে চলে এসেছে।
চলে আসে সোনা
তোর ঘুম হয়েছে বাবা?
আমার, আমার সোনা এখন একটু
তুমি আমাকে একটু দিবা না? তুমি ঠান্ডা খাচ্ছ? না না তুমি খাচ্ছ। আমার সোনা বাবা এত ভালো, এসে একটু ঘুমাইছে, ঘুমা ঘুমের থেকে উঠেও দাদু ঠান্ডা নিয়ে এসছে, ঠান্ডা নিয়ে চলে এসছে দিদার কাছে।
আমাদের বাড়ি কোনোদিনও থাকিনি একা একা মা ছাড়া।
একটা সপ্তাহ যে ছিল আমি ভাবতে পারিনি যে ছেলেকে রাখতে পারবো। তুমি থাকবে বাবা?
তারপরে চলে যাওয়ার পরে যে আমাদের কি মন খারাপ হয়েছে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, আমার সোনা বাবা তো।
চিকেন কষার মধ্যে আলু আর টমেটো দিয়ে দেবো। আজকে চিকেন কষা হবে জল ছাড়া। এই মশলার বাটিটা ধুয়ে যেটুকু জল দিছি সেটুকুই।
কেন জল দেবে না?
না, চিকেন কষা পরোটা।
কেন? শুধু কষা পরোটা,
হ্যাঁ, নতুনত্ব তোমাকে করে খাওয়াচ্ছে আজকে জল ছাড়া।
তাই নাকি?
এই কাঁচা আলু দিলাম, কাঁচা টমেটো দিলাম। এই যে এই কাঁচা আলু যখনই সিদ্ধ হয়ে যাবে আমার চিকেন কষা তখনই বুঝবো হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে পরোটাতে যে গ্রেভিটা থাকবে তার সঙ্গেই খাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ।
আজকে জল না দিয়ে রান্না করবি কিন্তু, আর জল না দিয়ে রান্না করে যে গ্রেভিটা থাকবে হবে সেই গ্রেভিতেই আমাদের কিন্তু খাওয়া হয়ে যাবে।
আর জাল জ্বলতে দেখেছো কি সুন্দর
জ্বালানিটা দেখতে হবে তো, বাঁশ, বাঁশে তো জাল হবেই।
শুকনো বাঁশ।
তুই কি খাচ্ছিস
বেশ,
ধোয়া হচ্ছে,
মোনা?
তুমি আমার সোনা ভাইয়ের কাছে বসো।
ঠান্ডা বলছে ধোয়া হচ্ছে।
দাদু
নাও তালের বড়া
তালের বড়া খাবো? শুধু একটা দে, আমি একটাই খাই, আর খাবো না।
সেদিন তালের বড়া করেছিলাম, মনা তো
দাদু
মা রেখে দিয়েছিল,
ছিল না, মনার জন্য আমি রেখে দিছিলাম।
দেখুন আমার দাদু শুয়ে শুয়ে এখন থামস আপ খাচ্ছে রাত্রের বেলায়। মানে আমি যদি কিছু নিয়ে আসি আমার দাদু কিন্তু না সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, রাখে না,
আরো বুঝতে পেরে যায় কিভাবে কি জানি যে দাদু নিয়ে এসছে।
এনেই ফ্রিজে ভরে দিই।
ফ্রিজ খুলে দাও।
আমাকে দেখলেই কিন্তু ফ্রিজ খুলে দেবে, খুলে দেখবে যে কী কী আছে।
ওর খাবার ফ্রিজে রাখে। হ্যাঁ বাবা,
দাদু কিন্তু এর আগে ছ দিন থেকে গেছে আমাদের বাড়িতে, মা বাবা ছাড়া। আজকে আবার এসছে দেখি।
সাত দিনের দিন বাড়ি গেছে,
আমরাও থেকেছি পাঁচ দিন, ও তো পাঁচ দিন থেকেছে, আমরা দশ দিন এক মাসও থেকে এসেছি মামা বাড়ি তোমাদের ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, এত ছোট ছিলে না তখন, আরো বড় ছিলে।
হুম, আরো ছোট ছিল মনা।
বাবা আমি একবারে মা তখন তোলা খেতাম, এত ছোট তখন
গেদা গেদা নিয়ে গেছে।
আমার আমার বোন এক
মাসি নিয়ে নিয়ে রেখেছে আমাকে। হুম,
হয়তো মাসি ছিল তাই।
কোলে এক কোলে মনারে নিচে আর এক হাতে দুধের বোতল নিচে, না দিলে আমার সঙ্গে কি কান্নাকাটি করে ঝগড়া টগড়া করে, যে বলতাম যে হ্যাঁ দেবো মনারে, তারপরে নিয়ে যেত।
ওই দেখ দুই দাদু
তোর মাসি বিশাল করছে।
শুধু যাই নাই আমি,
না, মাংসের কালারটা কিন্তু খুব ভালো হয়েছে বুঝলে,
আমি দেখেই বললাম যে এক পিস আমি আলাদা কষা খাবো, এত টেস্ট লাগছে দেখে।
খুব খুব সুন্দর লাগছে। একটু রসুন গোটা দিলে কিন্তু ভালো হতো আমাকে।
আর দেওয়া যাবে না গো,
আর দেওয়া যাবে না, হয়ে গেছে প্রায় নাকি?
না অনেকক্ষণ হয়ে গেছে। হ্যাঁ
মা হয়ে গেছে,
আর একটু বাকি আছে, মাংস সিদ্ধ হয়ে
দাদু কি বানাচ্ছ তুমি?
একটু ভেঙে রাখবা, নাহলে পরোটার সাথে না হলে হবে না।
গেছে।
আমার এক পিস দাও না মা।
না ভেঙে এক পিস কেন দেবো?
এই এই ছোট একটা বাটি দিছি। হ্যাঁ দেখুন, ছোট একটা বাটি দিলে এক পিস নেওয়ার জন্যে। কি বলবো,
এখন অনেকটাই দেবে, ঠিকই আছে। দাঁড়াও না, তুমি বলবা আবার এটা কি হবে।
এই এইটা আমার বাইরে দিবি, এইটা আমার বাইরে দিবি, খাও।
না আমি খাবো না, না না আমি খাবো না।
একটু
দাদু তুমি এটা কি
তোমার ছোট দেখে দেবা।
ঠান্ডা হবে না, এবার সিদ্ধ হয়ে গেছে।
বানাবে, কি বানাবে বলো? হ্যাঁ,
আগুনটা কম করো।
আস্তে আস্তে কাঠের জাল দিলে কি হয়, কষা মাংস তো জল দেওয়া হয়নি, আর বেশি রকম জাল যদি হয় তাহলে কিন্তু মাংসটা নিচ থেকে লেগে যাবে।
ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক,
তার জন্য আস্তে আস্তে জ্বালানো হচ্ছে আর আস্তে আস্তে রান্না করা হচ্ছে।
দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি।
দেখো তো হয়েছে,
হয়েছে, কিন্তু একটু সামান্য
আর একটু হবে।
একটু শক্ত আছে না?
একটু শক্ত আছে, আর একটু হোক, আর একটু।
আস্তে আস্তে জাল দাও আর আস্তে আস্তে করো,
কালারটা গন্ধটা সেই হয়েছে।
তাই না?
এবার দেখ তো নুন লাগবে নাকি আর একটু
দাঁড়াও,
লবণ লাগবে?
সামান্য দাও,
লাগবে।
সামান্য, বেশি না।
লবণ তো দিছি, একটু কম পড়ছে। পরোটা দিয়ে খাবে তো, না দিলেও হতো।
এই পরোটাতে মনে হয় ধনে পাতা কুচকুচ করে কেটে যদি ছানা হতো তাহলে তাহলে ধনে পরোটাটা খুব,
তা আগে বললে না কেন? মাখানো হয়ে গেছে, এখন বলছে ধনে পাতা দিলে ভালো হতো।
তাহলে পরোটাটা ভালো লাগতো খেতে।
না খাবে তো খাও বাবু, খা।
আমি খাবো না, তোমরা তিনজনাই খাও।
বেশি কিছু একটা দিই।
আর বিশ্বজিৎকে একটা দিয়ে দাও,
কেমন হয়েছে ভাই?
ও খাবে না ঝাল।
হুম
দাদু খায় নাই। কেমন হয়েছে?
দারুণ, কোনো জবাব হবে না।
বিশাল টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে?
হ্যাঁ
তোমরা খাও, আমি পরোটা দিয়ে খেয়েই টেস্ট করবো, তাছাড়া আগে টেস্ট করবো না।
দারুণ হয়েছে, যে যেরকম ঝাল আর লেবু দিয়েছে তো একটু টক টক ভাব রয়েছে, হেভি টেস্ট লাগবে।
হুম
লেবু দিলে কিন্তু পোলট্রির মুরগি ভালো লাগে খেতে,
হুম টেস্ট হয় খুব।
আবার টমেটো দিয়েছে বেশি করে।
আর একদিন কাকা বাড়িতে আমার মা রান্না করছিল না, সেদিন তো
সেদিন তো দারুণ ছিল।
বৌমা একটু লেবুটা একটু বেশি দিয়েছিল, তার জন্য টকটা ভাব ছিল, দারুণ হয়েছিল কিন্তু মাংসটা।
লাস্টে একটা সাথে তাও পিয়াকে বলছে খাবি না এটা, মানে এত টেস্ট হয়েছে কি ওই যে এত খাইছে।
কে আইছে?
তখন
তোজন এসছে?
আমার চিকেন এবার হয়ে গেছে, নিচে মশলাটা লেগে যাচ্ছে, এবার তার মানে হয়ে গেছে। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
তাহলে এখন নামানো যাবে নাকি?
হুম,
তো নামিয়ে দাও, পরোটা ভাজা শুরু করো।
তা আমার চিকেন কষা হয়ে গেছে, এবার আমি নামাবো। আর সবাই বলবেন আমার চিকেন কষা কেমন হয়েছে কমেন্টে।
এবার রংটা ভালো লাগবে বেশ।
হুম, হালকা সিমেন্ট কালার এটা না?
হুম।
হ্যাঁ, বেলতে বসে গেছে আর মা ভাজতে বসে গেছে, আর এই যে সবাই খাওয়ার জন্য বসে আছে।
আমি বসে গেছি পরোটা ভাজতে, আর মনা বসে গেছে বেলতে। এইবার পাঁচটা হয়ে গেলেই আমি গরম গরম চিকেন কষা আর পরোটা দিয়ে দেবো খেতে। গরম গরম খাওয়ার স্বাদই আলাদা, একদিকে ভাজা হবে একদিকে খাওয়া দাওয়া চলবে।
ঠিকই বলেছো, পরোটা গরম গরমই খেতে হবে, তাহলেই ভালো লাগবে। মাংস তো কষা কষা হয়ে গেছে, এবার অপেক্ষায় বসে আছি কখন পরোটাটা হয়, তার জন্য বসে আছি।
হুম,
এই চিকেন কষাটা যদি রিয়া দেখছে বলবে জেঠি চিকেন কষা।
ও বাজারে গেছে, মা আজকে ভাবলাম ওই বাড়ি যাবো, দিয়ে এবার পিসির আবার মেজো পিসির বাড়ি এসছে, বলছে ওরা কেউ বাড়ি নেই, বাজারে গেছে, ওই জন্য আমি আর গেলাম না। ওর জামাইবাবু শুধু ঘুরে এসছে।
ছিল না, তাও ছিল না।
সে তোমার সাথেও দেখা হয়নি না?
হুম।
সেটাই তো বলছি, ও চিকেন কষা খুব পছন্দ করে। পরোটার চেষ্টা করছে।
ও মা চেষ্টা করছি মা, আমার তো এমনি পরোটা বানানোর কথা ছিল।
ওইরকম ওইরকম নিচের দিকে দে, এরকম
হ্যাঁ কর
হয়েছে,
হয়ে যাবে।
না
হুম।
এবার একটু তেল দিয়ে বেলি দেখি, যদি হয় তাহলে পরে লাচ্ছা পরোটা নামে পরিচয় হবে ওর।
তেল দিয়ে রেখে দিতে হয়।
না হয়ে যাবে।
হবে
হুম হুম, আমি দেখেছি তো লাচ্ছা পরোটা কিভাবে বানায়,
দেখি, বানাই আমি জানি, কিন্তু আমি
এরকম করে।
তুই যেভাবে করলি ওইভাবেই বানায়।
তো হ্যাঁ কিন্তু আমি তো সেই প্রিপারেশন নিই নাই, আমি আন্দাজে একটু
একটু কি অসুবিধা করেছি বলতো?
কি
যে লাচ্ছা পরোটাতে তেল মাখিয়ে ঘুরাতে হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কি হবে বলো তো, এটা শক্ত বেলার জায়গা হলে ওর ভালো হতো, কিন্তু ওই যে হ্যাঁ চাকিটা চাকিটা
হ্যাঁ নড়ছে এই ইয়েটা, দেখেছো? এটা কে খাবে? তান্না খাবে এটা।
হ্যাঁ
হুম, আজকে প্রথম পরোটা তার না খাবে।
বাবু কালকে বাড়ি যেতে হবে কিন্তু,
আচ্ছা।
কেন?
দিদাকে দেখা হয়ে গেছে, এখন বাড়ি চলো।
হ্যাঁ কালকে থাক না।
তোমার দিদার পা দেখলে
তোতন কালকে থাকো,
হুম। না না, পরশু দিন বিশ্বকর্মা পুজো আছে না?
কালকে দুপুরে চলে যাবে।
না
না না, কালকে কাজ আছে, প্রচুর কাজ আছে কালকে।
হাঁস নিয়ে আসি, হাঁসের মাংস খাবে তারপর যাবে।
বাসন টাসন ধোয়া, তারপর এই যন্ত্রপাতি ধোয়া।
হ্যাঁ, বারোটার সময় চলে, বারোটার সময় চলে যাবে।
গাড়ি হবে কালকে, গাড়ি হতে হবে।
সকালবেলা ভোরে উঠে যায় হাঁস নিয়ে আসবো, হাঁস এনে
না না,
না না
কাটা কেটে কুটে একবার নিয়ে আসবো আমি ওখান থেকে,
আসবো কদিন পরে আসবো।
আসবো, দুদিন পরে আসবো,
রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর চলে যাবো।
দুদিন পরে।
বিশ্বকর্মাটা যাক।
বিশ্বকর্মা পুজো না গেলে হবে না, কালকে না গেলে হবে না অফিসে।
এবার তাওয়াতে তেল দিয়ে দেবো, মাটির তাওয়া তো একটু তেলটা খাক।
আজকে মাটিতে আসতে হবে মা।
হুম একটু বেশি করে দিলাম।
এখন একটু তেল বেশি নিয়ে নেবে কেন বলতো, প্রথম তেল দিচ্ছে।
হুম,
এক দিদি বলেছিল এই তাওয়াটা কোথা থেকে কিনেছে, কোথা থেকে কিনেছিলি?
এটা গাড়ি করে করে আমাদের দুর্গাপুরে যে রাস্তার উপরে বিক্রি করে, সেই উড়িষ্যা না কোথা থেকে না
মা এটা আমি একদিন করে নেবো। ও মা আমি এটা করবো।
রাজস্থান থেকে আসে এরা।
রাজস্থান থেকে গাড়ি ভরে আসে, এবার রাস্তার উপরে অ্যানাউন্স করে, আর মানে ইয়ে লরির পেছনটা খোলা থাকে, ওই লোক আসে রাস্তার উপরে বিক্রি করে।
মামা আমি করবো, মামা আমি করবো, মামা আমি করবো।
হ্যাঁ করবে, দাঁড়াও আমি একটু বেলে নিই।
তা কমেন্টের মাধ্যমে তো অনেকে বলেছিল যে এই তাওয়াটা খুব ভালো, তাওয়াটা কোথায় পাওয়া যায়, কিন্তু এটা আমাদের দুর্গাপুর বলুন আর আমাদের বোলপুর
ভালো সত্যি হাতে বেশ ধরার একটা জায়গা আছে
ইলিশ মাছের
বলুন পাওয়া যায় না। এটা রাজস্থান থেকে বিক্রি করতে এসেছিলো, মনা কিনে রেখেছিল। তা মনা দুটো কিনেছিল, মনার জন্য একটা, আমাদের জন্য একটা।
দুটো।
তা আমাদের ওইটা দিয়ে গেছে, সেইটা এটা।
আর আমি এমনিও কিছু ইউনিক কিছু দেখলে না, বা মানে বাড়ির জন্য একটা কিনে রাখি, মা না বললেও নিয়ে রাখি, আর বললে তো রাখি।
মনা মাটির জিনিস এমনি আমারে আরো অনেক কিছু দিছে, কিন্তু ওইটা রাখা আছে।
ওই রিয়াকে যা যা দিয়েছে তোমাকেও সেম, তাই না?
হ্যাঁ,
মা আমাকে বলেনি তা আমার
এদের এদের প্রেসার কুকার নিয়ে আসে, হাঁড়ি নিয়ে আসে
তাই
মাটির
মাটির।
মাটির প্রেসার কুকারও পাওয়া যায় জানো?
এবার দেখলে এবার নেবো।
মাটির
হুম
হ্যাঁ, কিন্তু আমরা সেই সময় কোথায় যেন যাচ্ছিলাম, অত কিছু মাটির জিনিস নিয়ে যাবো ভেঙে যাবে বলে আমরা আর কিনিনি বলো।
হুম এবার উঠলেই নিয়ে কিনে নেবো।
কোন টাইমে আসে?
কালী পুজোর আগে আগে, কালী পুজোর আগে আগে আসে।
মানে হঠাৎ করে কোথায় কালী পুজো আগে যখন তখন আসে ওরা,
হ্যাঁ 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 হ্যাঁ, কালী পুজোর আগেই।
হুম, কালী পুজোর আগে আগে আসে।
এটা কালী পুজোর
কি জানি মনে নেই,
কালী পুজোর কালী পুজোর মধ্যেই নিয়ে এসেছিলাম এটাকে।
পর পরই নিয়ে এসেছিল মনে হয়। তাহলে এবার যদি আসে না ওই প্রেশার কুকার জন্য আমাকে ফোন করো, আমি সঙ্গে সঙ্গে চলে যাবো।
কারণ চিকেন কষা টষা এখানে প্রেসার কুকারে বসানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর
এই মাটন
একটা চোখ বানিয়েছি।
মাটির প্রেশার কুকার এটা একটা ইউনিক জিনিস,
আমার দ্বারা একটা চোখ বানিয়ে দি।
চট করে পাওয়া যায় না।
যদি পাই অবশ্যই কিনে আনবো।
বাস বাস, নষ্ট করে না বাস।
কি করছো দাদু?
দেখো পরোটা বানিয়েছে, দুটো চোখ বানিয়েছে, তাহলে এবার তো অন্য একটা কিছু বানাতে হবে। হুম, মুখটা কে বানাবে?
মুখটা বানাতে হবে না?
মা
চোখগুলো চোখ দুটা ছোট ছোট হয়ে গেছে,
চোখ দুটো ছোট ছোট হয়েছে না?
ভালো লাগছে কিন্তু। বাবা, মোচ আবার উপর দিকে উঠে গেছে, ভালোই জোরেই তো মোচ পাক দিছে।
হয়েছে?
হ্যাঁ,
না বেলো কখন খাবো?
খাবা খাবা, খেলেই তো ঘুমিয়ে যাবা,
ওই
ঘুম থেকে উঠেই
সকালবেলায় তো
মা তাওয়া পাকা হয়ে
তো।
বাড়ি চলে যাবা।
গেছে।
এই দেখো, এ বাবা এটা তান্না খাবে। হ্যাঁ
তান্নার জন্যই করো,
এই দেখুন কি সুন্দর আমি পরোটা বেলেছি, তান্নার ডিজাইন আর আমি বেলেছি। নাও
দাঁড়াও দাঁড়াও,
একটা ডিম থাকলে ভালো হতো, দুই পাশে দুটো চোখে কুসুম দুটো দিয়ে দিতাম ডিমে। ওমা না,
নষ্ট করে।
ভালো হবে না?
হা হা করে হেসে দিচ্ছে। না ধরো, ওনাকে দেখে হাসছে যে কি বানালি। এই দেখো, এ বাবা, এ বাবা দাঁত পোকলা বেড়ে গেছে।
দাও
হাসিটা আমার দিকেই থাক।
ওপরেই তো দিয়ে দিলা, আর একটু দূরে দিতে হতো।
পরোটায় কম তেল দিয়েই পরোটা ভাজছি, এই যে হয়ে গেছে। এরকম করে ভেজে নেবো আমি পরোটাগুলো।
নাও।
এই নাও।
বাটি কই?
কি বাটি? বাটি তাহলে নিয়ে নে। বাটি নিয়ে আসবো?
আমার বাড়িতে সবাইকে কানের মেশিন কিনে দিতে হবে, কানেও কম শোনে।
হ্যাঁ বললাম,
বাবা
কানে কম শুনি না, শুধু বলেছে ছোট একটা হাতা নিয়ে আসো,
বাড়ির সবাই
বাটিও বলছিলাম, কিন্তু
বলেছে বাটিও।
কারণ আমি ওটা শুনতে পাই নাই।
শুনতে পায় না, ওই জন্যই বললো কানের মেশিন কিনে দেবে।
এটা যদি মনা যদি না বলতো যে বাটিও বলেছে, কিন্তু বিশ্বাসই করতো না, বলছে না বলোই না।
বলো মা, আমার রুটিটা কেমন হয়েছিল?
কেমন হয়েছিল?
তোমার রুটিটা খুব সুন্দর হয়েছিল বাবা।
হুম,
তা আমিও খেতে চলে এসেছি, এখানে হয়ে গেছে, আমাকে ডাকাডাকি করছিল। দাও
এই নাও তোমাকে
পঞ্চাশটা ডাক
আমাকেও দাও।
দিলাম। ও
দিয়েছি,
হ্যাঁ দাদু বসে এখানে।
যাই হোক, ও মা তরকারিগুলো দিয়ে দাও।
পঞ্চাশটা ডাক দিয়েছি।
চিকেন কষা তরকারি কি
পাড়ার লোক টের পেয়ে গেছে, বাবাকে ডাকছি আমি।
তো ওই ঘরে ফ্যান চাইলে বসে আছি, কি করে শুনবো আমি?
নে, এই তুলে দে হাতা দিয়ে।
আমার দাদুকে দাও।
তুমি ওটা খেয়েছো শুনে তোমার মুখোশটা?
হ্যাঁ হ্যাঁ ওকে খাইয়ে দিই।
ওটা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
বেশ
এই যে দে, থালায় থালায় দিয়ে দে।
না, চিকেন কষা
বাবা এই যে তোমার বাবা, এদিকে আসো।
একটু গ্রেভি দিই।
আমার বুলবুলটা
হ্যাঁ
এই যে তোমার এখানে বসো না, আমার কাছে বসো।
দাও দাও।
এইখানে একটা আরে বাবা পুলিশ আমার
ওই যে মা একটা ফুটো করে দেবে, ওটা তান্নাকে দাও।
তোমাকে দেবো পিয়া, তোমাকে কি দেবো শোনা?
ও হ্যাঁ না তান্নাকে দিয়ে দেবে।
Leg piece.
হ্যাঁ ওর লেগ পিসটা রেখেছি তো।
পিয়াই থালাটা নিয়ে নে, পিয়াইটা নে, ধরো।
হ্যাঁ
পিয়া তুমি বেছে নিয়ে নাও। হ্যাঁ
দে তান্নাকে দে, বাবাকে দে, বাবাকে দে।
না আর নেবে না,
আমাকে এক থেকে দু পিস মাংস আর দিবি না, আলু দিয়ে
সেটা বললে তো শুনবো না।
না, অত মাংস আমি কিন্তু খাবো না।
যা তুমি যা খাবা খাও, থাকবে তো।
তারপর তুই খাবি তো?
হুম হুম,
বাবা এই মা বা আমি যাই হোক কেউ খেয়ে নেবো।
তো আজকে কষা মাংস আর হচ্ছে পরোটা খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো হয়েছে চিকেন।
রান্না তো অবশ্যই ভালো হবে, কারণ চিকেনটা যা রান্না করেছে দেখে খুব ভালো লাগছে। তা খেয়ে দেখি।
আর আমরা খেয়েছি, আমরা খেয়েছি, টেস্ট হয়েছে,
হ্যাঁ খেয়েছিস? কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুব টেস্ট হয়েছিল।
আমাদের লোভ লেগে গেল বাবা।
দারুণ হয়েছে। হ্যাঁ
লোভ লেগে গেল? বেশ, তুমি তাহলে খাও। তোমাকে ইয়ে দিয়েছে, চিকেন দিয়েছে তো তোমাকে, লেগ পিস গরম।
লেগ পিস, তোমাকে লেগ পিস দিয়েছি।
গরম না বাবা, ঠান্ডা হয়ে গেছে, দেখো তুমি ধরে দেখো
দেখি একটু খেয়ে দেখি।
না না গরম আছে একটু চিকেন।
কি গরম আছে।
চিকেনের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর সেটা কিন্তু দারুণ।
ঠান্ডা।
এর সঙ্গে একটুখানি নিয়ে খেলাম, খুব সুন্দর লাগছে খেতে।
আর এমনিও গরম গরম মাংস দিয়ে ভাতও ভালো লাগে, পরোটা রুটি সবই ভালো লাগে।
এই হয়েছে।
কি বলছে দেখ তান্না, কি বলছিস বাবা?
কি বলছে
সেই হয়েছে।
এরকম হয়েছে না? দারুণ হয়েছে না দাদু? হুম,
আসতে বাবা, আমার হাতে কামড় দিচ্ছে আজকে ইচ্ছা করে করে।
বাবা?
না না, ও বুঝতে পারছে না।
দেয় না।
না না আজকে ভালো হয়েছে রান্না। কষা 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 মাংস তো
বাবা তুমি বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে আজকে।
আমরা তো সবাই মাংস খেয়েছি, আর তান্নার বাবাকে কয়েছে এসে আর খেতে পাইনি, তাই এসে প্রথম থেকে বলছে তাড়াতাড়ি খেতে দাও।
কালকে থেকে যাও।
ওরা থাকবে, ওরা আছে ওদের কাজে।
মানে ওর
আসবো পরে।
এই টাইমে
ওর মেজো পিসিকে দেখা হয়ে গেছে, এখন সকালবেলায় বাড়ি চলে যাবে, থাকবে না।
পরে আসবে একদিন, এখন ওর পড়া রয়েছে, তারপরে পরশু দিন তো বিশ্বকর্মা পুজো।
না, আমি তাহলে রেখে দে নি। হুম, বিশ্বকর্মা পুজোটা থাক, তোরা চলে যা।
না না,
ও ও বলো না, তুই মাকে বল।
না না, আমি যাবো।
হুম,
মাটির তাওয়াটায় কি সুন্দর আজকে পরোটা হলো।
মাংস না, আমি মাংস বেশি খাবো না।
কেন?
ওই মেটে পড়েছিল দু পিস, মেটে এখন
বাবা আবার পোলট্রি মুরগির মধ্যে মেটে খায়, মেটে কচকচে।
মেটে আর হচ্ছে পাকস্থলীটা এটা ভালো লাগে। তা আজকে রান্না বান্না আপনারা তো দেখলেন যে কষা মাংস বিনা জলে রান্না, কি বলবো দারুণ হয়েছে, বলা যাবে না, এর ভাষায় প্রকাশ করতে পারছি না যে কত ভালো হয়েছে।
হুম,
তা আজকে রান্না বান্না সবাই মিলে খেলাম, সবাই ভালো বললো।
এত ঝাল বাবা।
ভিডিওটা আর বেশি বাড়াবো না, আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা সবাই ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। ততক্ষণে Tata, good night.
টাটা।
শুভরাত্রি।